হুজুর আমার মা নাই, আমার বাবা নাই, যার মা দুনিয়ায় নাই, যার বাবা দুনিয়ায় নাই, সেই মায়ের ব্যথা বোঝে। আল্লাহ বলে ওকাদা রব্বুকা, হে বান্দা আমার দাসত্ব করো, আল্লাহ তাবুদু আমার গোলামি করো, ইল্লা ইয়াহু আমার বন্দি করো, অবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলে বান্দা আমার দাসত্ব আমার গোলামি করবার পরে তোমরা তোমার নিজ নিজ পিতা মাতার খেদমত করো। কথা কা আজকে মায়ের আদর নাই, বাবার কদর নাই। ওই মা ছোট্টবেলা ছেলে বাদান অসুস্থ হয়ে গেছে, ডাক্তারের কাছে যখন গেছে, এই তো বাদান এই যে কয়েক বছর আগেকার ঘটনা, দশ বছর আগেকার ঘটনা, সন্তানের অসুখ হয়েছে, ছেলেটার বয়স বাজান আপনার বিশ বছর, এই ছেলেটা অসুস্থ হয়েছে। এবার অফিসে ডাক্তারের কাছে নিয়ে গেছে, ডাক্তার বলতেছে ছেলের কিডনি দুইটাই ড্যামেজ হয়ে গেছে, এখন এক মাসের মধ্যে দুইটা কিডনি যদি পরপর যদি না পাল্টান যায় আপনার এই ছেলেটা বাঁচবে না। এখন কিডনিটা বাজান কে দিবে? মা বলে কিডনি আমি দিব, বাবা বলতেছে আমি কিডনি আমি দেব। মা বলে যত কিডনি দরকার, আমার একটা মানুষের শরীরে দুইটা কিডনি থাকে, একটা কিডনি যদি দিয়ে দেয় আর একটা কিডনি যদি থাকে বাদান ওই লোকটা বাদান বেঁচে থাকে। মা বলে আমার শরীরের দুইটা কিডনি, দুইটা কিডনি সন্তানকে দিয়ে দেবো, তারপরে সন্তান জমি যেন জমিনে জীবিত থাকে। ডাক্তার বলে না না, একটা মানুষ দুইটা কিডনি দিলে ওই লোকটা বাঁচবে না। মা বলে আমার বাঁচার দরকার নাই, আমার কিডনি পাইয়া আমার ছেলে জমিনে জীবিত থাকুক। চিল্লাখন আল্লাহু আকবার। বাবা বলে না না না, আমি কিডনি দিব। মা বলে দুইটা কিডনি আমি দেব, বাবা বলে দুইটা কিডনি আমি দেব। ডাক্তাররা বোর্ড বসিয়ে বলতেছে, ডাক্তাররা বোর্ড বসিয়ে বলতেছে, ডাক্তাররা বোর্ড বসাইয়া বলতেছে, তাহলে বাবা একটা কিডনি দাও। মা একটা কিডনি দিল, বাবাও কিডনি দিল, মাও কিডনি দিল, ছেলেটা বাদান সুস্থ হয়ে গেল। এই ছেলেটা সুস্থ হয়ে দুই কিডনি পায়া পুরোটাই বাদান সুস্থ হয়ে গেল। মায়ের একটা কিডনি আছে, বাবার একটা কিডনি আছে। এই ছেলেটাকে মা বাবা সব করাইয়া মা বাবা ছেলেটাকে বাদান বিয়ে করাইছে। বিয়ে করানোর পর মা বাবার জমা জমি যা কিছু ছিল, বাপ মা চিন্তা করতেছে মরিতে যাব, মরে গেলেই আমার জমা জমি তালা তালুক সব তো আমার একমাত্র ছেলে পাবে, অতএব আমার আমরা বাঁচা থাকতে এই ছেলেকে জমি কিনে লিখে দেই। আপনার দেড় বিঘা বাড়ি আর নয় বিঘা সম্পত্তি এই ছেলের নামে বাদান রেজিস্ট্রি করে যখন দিয়েছে, এই ছেলেটা বিয়ে করিয়ে মা বাবাকে বাড়ির থেকে বাদান বের করে দিছে, বইয়ের কথা শুনিয়ে ওই মাকে বাড়ির থেকে বের করে দিছে, বাবাকে বাড়ির থেকে বের করে দিছে। ওই মা বাবা মানুষের বাড়ি বাড়ি যা বাদান ভিক্ষা করে খায়, ওই সন্তান আর পুত্রবধূ মা বাবাকে বাদান বাদ দেয় না। এ যুবক, মার মনে কষ্ট দিও না, বাবার মনে কষ্ট দিও না। মা যদি খুশি হয় আমার আল্লাহ খুশি হয়ে যাবে, মা যদি বেজার হয় আল্লাহ আমার বেজার হয়ে যাবে। মা বাবার খেদমত করলে আল্লাহ তিনটা জিনিস পুরস্কার দেয়। এক নাম্বার আল্লাহ হায়াত বাড়িয়ে দেয়, দুই নাম্বার আল্লাহ রিজিক বাড়িয়ে দেয়, তিন নাম্বার আল্লাহ ইজ্জত বাড়িয়ে দেয়। সুবহানাল্লাহ বললেন। বাবা একটা বাস্তব ঘটনা বলবো বাবা। আমার মা এই জমিনে একশত বারো বছর পর্যন্ত জীবিত ছিল, আমার বাবা এই জমিনে সাতানব্বই বছর পর্যন্ত জীবিত ছিল। আমি যখন আপনার পাবনা শহরে যখন মাহফিল করবার জন্য আসছি, আমি মার পায়ে হাত দিছি, চুমা খাইছি, বাবার পায়ে হাত রাখছি, চুমা দিছি। হযরতে মোল্লা আলী কারিম রহমাতুল্লাহ বলেছে, কেউ যদি মা বাবার পায়ে হাত থেকে যদি চুমা খায় সে যেন আল্লাহর জান্নাতের খাম্বায় চুমা খায়। খেদমতে মা দরপে দারপুম এখতিয়ার, তাসাপিয়ার মালে দৌলত বখতিয়ার। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার ভাইরা, আমার মাহফিল থেকে যখন বাড়ির থেকে যখন বের হইছি, বাবা বলছে বেটা কয়টায় আসবে? মা বলছে বেটা তুমি কয়টায় আসবে? আমি বলছি মা আমি বারোটায় আসবো। ও বাবা আপনাদের পাবনা আমি বারোটার সময় বাসায় যাব। দেখা গেছে পাবনা স্টেজেই তুলে দিছে আমাকে বারোটায়। রাত দুইটার সময় যখন স্টেজ থেকে নেমেছি, বাড়ির দিকে যখন রওনা করছি, আমার বাবা রাত যখন এগারোটা বেজেছে বাজান তিন রাস্তার মোড়ে যা আব্বা বাজান দাঁড়াইয়ে থাকছে। ও বাজান বারোটায় আমি যাই নাই, একটায় যাই নাই, দুইটা যখন বেজেছে, তিনটে যখন বেজেছে, তখন বাড়ির গেছি। যা দেখছি বাবা তিন রাস্তার মোড়ে বাজান আপনার দাঁড়াই আছে, কোনো কুয়াশা থরথর করে বাবা বাজান কাঁপতেছে। বাবার কাছে যাইয়া বলছি বাবা আপনি এখানে কখন ধরে দাঁড়া আছেন? বাবা বলে বেটা রে তুমি বারোটায় আসবে বিদায়, এই জন্য এগারোটার থেকে বারোটা আমি রাত তিনটা পর্যন্ত অপেক্ষা করতেছি। আমি বাবার হাত ধরছি, হাত ঠান্ডা, পা ধরছি, পা ঠান্ডা, বাবার পা ধরে কেঁদেছি, বলে বাবা রে আর জীবনে কোনোদিন আমি তোমাদের কষ্ট দেব না।
আমি দেখছি যার বাবা না ভাই, সেই বাবার ব্যথা বোঝে, যার মা না ভাই তার করে যে আঘাত লাগবে, চোখে যদি পানি আসে ভাই, ওই লোকটার চোখে পানি আসবে। আমি দেখেছি যতদিন আমি বাড়িতে গেছি, আমি যা দেখছি তিন রাস্তার মোড়ে আমার বাবা দাঁড়িয়ে থাকছে। এখন বাবা নাই, আর কেউ তিন রাস্তার মোড়ে আমার জন্য অপেক্ষা করে না। যার মা নাই তার কলিজা আঘাত লাগবে, চোখে যদি পানি আসে ওই লোকটার চোখে পানি আসবে যে মা বাবাকে ভালোবাসে। আমার ভাইয়ের আমার আমার মা বৃদ্ধ মানুষ, বাবা মৃত্যুর পর দীর্ঘদিন পর্যন্ত আমার মা বাজান জীবিত ছিল। আমি দেখছি বাবা মৃত্যুর পরে আমি রাত দুইটা তিনটে বাজান বাসায় গেছি, বিবির ঘরে দরজা হাত দিছি, দরজা শক্ত, ছেলের ঘরে দরজা হাত দিছি, দরজা বাজান শক্ত। এরপরে বাজান বাইরের ঘরে দরজার পাশে গেছি, বাজান খবর নাই। মার ঘরে দরজা হাত দিছি, দরজা খুলে গেছে। যা দেখে বাড়ির সব মানুষ ঘুমাইছে, মা দুঃখিনী ঘুমায় নাই। মানে বলছে, মা বাড়ির সব মানুষ ঘুমায়, মা তুমি কেন ঘুমাও না? মা বলে, বেটা রে, বাড়ির সব মানুষ ঘুমাইতে পারে, আমি মা ঘুমাইতে পারি না। যতক্ষণ পর্যন্ত তুমি বাসায় না আসো, বাড়িতে না আসো, আমি তোমার মা, আমার চোখে ঘুম আসে না। মা বলে, বেটা রে, যখন তুমি মা বলে আমার ডাক দাও, আমার আত্মা জুড়ে যায়। এখন মা না ভাই, আর কে দরজা খুলে আমার জন্য বসে থাকে না। আমার ভাইয়ের আমার, যে ছেলেকে মা একটা কিডনি বাবা কিডনি দিছে, নয় বিঘা জমি লিখে দিছে, আর দেড় বিঘা বাদান বাড়ি লিখে দিছে, ওই ছেলেটা বইয়ের সাথে বুদ্ধি পরামর্শ করিয়া শ্বশুর মা বাবাকে বাদান বাড়ির থেকে বাদান বের করে দিছে। ওই মা বাবা মানুষের কাছে ভিক্ষা করে করে খা আর বলে, আমার মতো ভুল তোমরা কেউ করিও না। আমার সমাজ জমি ছিল সব থাপড় অস্থাপর ঘর বাড়ি গুনি সব বেটার বেটার নামে আমি লিখে দিছি। আমার বেটা আমাকে বাদ কাপড় দেয় না, আমাকে বাড়ির থেকে বের করে দিয়েছে। আজকে যদি আমি জমা জমি যদি ছেলের নামে যদি লিখে না দিতাম, আমার ছেলে আর পুত্রবধূ আমাকে বাড়ির থেকে বের করে দিত না। এ যুবক, তুমি যদি মা বাবাকে যদি খেদমত না করো, মা বাবাকে যদি কষ্ট দাও, আল্লাহর কসম লিখে রাখো যুবক, তুমি মরার আগে যেই যতটুকু কষ্ট তোমার মাকে দিছো, বাবারে দিছো, অতটুকু কষ্ট তুমি পাবা। দুনিয়ায় বহুত বেঈমান ছেলে দেখছি, বেঈমান মানুষ দেখছি, এইরকম নেমোহারামা মানুষ বাজান কোনোদিন দেখি না। একদিন বৃদ্ধ আশ্রমে গেলাম, যা দেখি যে একটা লোক বসে আছে, খালি কান্দে। আমি বললাম, বাবা কান্দেন কেন? বলে, হুজুর আমি একজন ডাক্তার মানুষ, মাস্টার মানুষ। উনি মাস্টারি করছে, জমা জমি যা ছিল সব দুই ছেলে আমেরিকান থাকে, দুই ছেলের নামে লিখে দিছে। লিখে দেওয়ার পরে বাড়ির থেকে বের করে দিছে। ওই দুই ছেলে করছে কি, বাবাকে নিয়ে বৃদ্ধাশ্রমে রেখে আসছে। বাবা বসে কাঁদতেছে, আল্লাহ আমার জমা জমি পায়া ছেলে মেয়ে যখন আমার খেদমত করলো না, বৃদ্ধাশ্রমে রাখলো, আল্লাহ তোমার কাছে দোয়া করি আমার ছেলে আর বেটার বউ মৃত্যুর আগে যেন এই বৃদ্ধাশ্রমে আসে। আমার ভাইরা, জানি না কার মা নাই বাবা নাই, ওই মা বাবার জন্য আমি দশজন ব্যক্তির কাছে দুশো একশো টাকা চাই, দোয়া করা হবে। আছেন কি কেউ একশো দুশো টাকা দেওয়ার জন্য? মা বোনেরা কি আছেন একশো দুশো টাকা দেওয়ার জন্য? আছেন কি কেউ? দেন কেউ।